আসসালামু আলাইকুম। আমরা একটা ভিডিওতে পারফরমেন্স অ্যাপ্রাইজাল নিয়ে আলোচনা করেছিলাম। পারফরমেন্স অ্যাপ্রাইজাল নিয়ে আলোচনা করার সময় আমরা Succession Planning একটা শব্দ নিয়ে সামান্য আলোকপাত করেছিলাম। তো আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে Succession Planning কী এবং what is a 9-box grid। এখানে what is 9-box গ্রিডটা আসলে মধ্যে Succession প্ল্যানিংয়ের সাথে একটা সম্পর্কিত এবং এই 9-box গ্রিডের অ্যাডভান্স এবং ডিসঅ্যাডভান্সটা কী সেই সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে জেনে নিই Succession Planning Bangla হচ্ছে উত্তরাধিকার পরিকল্পনা। Succession planning is the process of identifying and developing key employees, ensuring there are always people on hand to fill these roles in the face of employee shortage, resignation or long-term absence. Succession planning হলো মূলত কর্মীদের চিহ্নিতকরণ এবং বিকাশের প্রক্রিয়া, যাতে কর্মী ঘাটতি, পদত্যাগ বা দীর্ঘমেয়াদী অনুপস্থিতির মুখোমুখি হলে এই ভূমিকাগুলি পূরণ করার জন্য সর্বদা লোক থাকে তা নিশ্চিত করা। It's about identifying top performers and potential leaders and mentoring and developing them so they can advance in the organization and move into top level roles. অর্থাৎ এটি শীর্ষস্থানীয় পারফর্মার এবং সম্ভাব্য নেতাদের চিহ্নিত করে এবং তাদের পরামর্শ দেওয়া এবং বিকাশ করে, যাতে তারা সংগঠনে এগিয়ে যেতে পারে এবং শীর্ষস্তরের ভূমিকা স্থানান্তরিত হতে পারে। এবং যদি এক কথায় বলি, আসলে Succession Planning নিয়ে যদি কথা বলি এক কথা, তা হচ্ছে আমরা সাপোজ আমাদের আপনার কোনো যে ম্যানেজার আছে, কমপ্লায়েন্স ম্যানেজার সাপোজ মনে করেন, তো কমপ্লায়েন্স যে ম্যানেজার আছে উনি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা পোস্ট। তো কমপ্লায়েন্স ম্যানেজার যদি চলে যায় কোনো কারণে, তিনি রিজাইন দিলেন বা হুট কাজ আসে নাই বা কোনো একটা দুর্ঘটনার কারণে দীর্ঘদিন যাবত ধরে উনি অসুস্থ, that means কি আপনার ওই সময়টার সাথে একটা কমপ্লায়েন্সের রেসপন্সিবল পার্সনের গ্যাপ আছে। এই গ্যাপটা ফিল আপ করার জন্য আগে থেকেই আপনাকে কোনো একজন কর্মীকে সিলেক্ট করে রাখতে হবে যে আপনার কমপ্লায়েন্স ম্যানেজার চলে যাওয়ার ফলে বা চলে যাওয়ার কারণে বা কোনো দুর্ঘটনা অনুপস্থিতির কারণে ওই কর্মীকে দিয়ে আপাতত হোক বা পার্মানেন্টলি হোক সে যে গ্যাপটা ফিল আপ করা যায়। অর্থাৎ সবসময় আপনার কোম্পানিতে ইম্পর্টেন্ট পোস্টের এগেনস্টে কোনো না কোনো কর্মী আপনার আছে, সেইটা নিশ্চিত করা হচ্ছে Succession প্ল্যানিংয়ের মূল উদ্দেশ্য। আর যে ব্যক্তিকে দিয়ে আপনি ওনার সিনিয়রের জায়গাটা ফিল আপ করছেন ওনাকে বলা হয় successor, মানে উনি হচ্ছেন Succession প্ল্যানিংয়ের successor. Successor বলা হয় কাকে? যে ব্যক্তি বা কর্মীকে দিয়ে তার বসের বা কোনো কর্মীর বা কোনো শূন্যস্থান পূরণ করা হয় তাকে বলা হয় successor. তো সেই জন্য আপনাকে HR, একজন HR, দক্ষ HR হিসাবে আপনার একটা খুবই ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনার ফ্যাক্টরিতে বা অফিসে কর্মস্থলে Succession Planning করা। সেজন্য সর্বপ্রথম আপনাকে আইডেন্টিফাই করতে হবে আপনার ফ্যাক্টরিতে, কোম্পানিতে কোন কোন পজিশনগুলি ভাইটাল পোস্ট এবং গুরুত্বপূর্ণ পোস্ট। যে পোস্টগুলি রেজিগনেশন হওয়ার পরে বা অনাকাঙ্ক্ষিত অনুপস্থিতির কারণে কোম্পানির সমস্যা পড়তে পারে, সেই সেই পজিশনগুলি আগে আইডেন্টিফাই করে ওই পজিশন এগেনস্টে আপনাকে আপনার হাতে অলওয়েজ কোনো না কোনো কর্মী রেডি রাখতে হবে। আর ওই রাখার প্রক্রিয়াগুলি হচ্ছে Succession প্ল্যানিংয়ের কাজ। তারপর আমরা আসি what is a 9-box grid. 9-box গ্রিডটা Succession প্ল্যানিংয়ের সাথে খুব সম্পর্কিত। আপনি যখন Succession Planning করবেন, মূলত আসলে 9-box গ্রিডিং প্রক্রিয়ার মাধ্যমে Succession প্ল্যানিংটা করা হয়। তো এখানে দেখি the 9-box grid is an individual assessment tool that evaluates an employee's current and potential level of contribution to the organization. 9-box grid হলো একটি ব্যক্তিগত মূল্যায়ন সরঞ্জাম যা প্রতিষ্ঠানে একজন কর্মীর বর্তমান এবং সম্ভাব্য অবদান স্তর মূল্যায়ন করে। এখানে লেখা আছে নিচে, গ্রিডের উলম্ব কলামগুলি বৃদ্ধি সময় নির্দেশ করে। যেমন যে উপরে আছে পটেনশিয়াল অ্যাক্সিস, এখানে দেখেন 9-box গ্রিডের মধ্যে দুইটা, মোট 9টা ঘর আছে, একটা হচ্ছে পটেনশিয়াল অ্যাক্সিস, একটা হচ্ছে পারফরমেন্স অ্যাক্সিস। এই উলম্ব যে কলামগুলি সেটাকে নির্দেশ করে বৃদ্ধি সম্ভাবনা, আর আনুভূমিক যে সারিটা আছে পারফরমেন্স অ্যাক্সিস, সে নির্দেশ করে কর্মীর কর্মদক্ষতা সে কতটুকু পূরণ করতে পেরেছে। এই দুইটির ছেদ বা গুণনেই আমরা আইডেন্টিফাই করতে পারবো আমরা যে কর্মীকে নিয়ে Succession প্ল্যানিংটা করছি সে কর্মীর বর্তমান অবস্থানটা কোথায় এবং কোন জায়গায় তার উন্নতি করা প্রয়োজন। যেমন এখানে দেখেন আমরা ভাগ করা আছে লো পারফরমেন্স, লো পটেনশিয়াল। অর্থাৎ আমরা যদি পারফরমেন্স অ্যাক্সিসটাকে তিনটা ভাগ করি, তিনটা পয়েন্ট দিই 1 2 3, এবং পটেনশিয়াল অ্যাক্সিসকে আমরা যদি তিনটা ভাগ করি, মানে তার পটেনশিয়ালটিকে আমরা তিনটা ভাগ করি 1 2 3। এখন আমাদের হচ্ছে কোনো যে কর্মীর তার পারফরমেন্সটা কেমন, পারফরমেন্স আমরা ধরলাম 2, তার যদি আমরা তার পটেনশিয়ালটা কেমন, পটেনশিয়াল তার ধরলাম 1, তাহলে 2 সাথে 1 গুণ করলে কত হয় 2 1 2, তাহলে 2 নম্বর থাকবে এই যে লেখা আছে মডারেট পারফরমেন্স লো পটেনশিয়াল, তাহলে তার মানে পারফরমেন্স হচ্ছে মডারেট বাট তার পটেনশিয়াল হচ্ছে খুবই লো। এভাবে আপনি পারফরমেন্সের যে 3 ভাগ 3 পয়েন্ট এবং পটেনশিয়াল যে 3 পয়েন্ট, এই তিনটে দুটোকে গুণ করার পরে আপনি আইডেন্টিফাই করতে হবে সে বর্তমান কোন অবস্থায় আছে এবং কোন অবস্থায় থাকার পরে আপনার কি প্ল্যান করতে হবে। এটা আসলে যদি আমরা এই ভিডিও আলোচনা করব না, অন্য একটা ভিডিও আলোচনা করব। তো আমরা সামনের দিকে আগাই, দেখি কি আছে।
দেন হচ্ছে ক্রিয়েটিং এ 9-box grid. হ্যাঁ, ক্রিয়েটিং এ 9-box grid আমি একটু বলে ফেলছি অবশ্য। Creating a 9-box grid involves three step: evaluating performance এবং ইভ্যালুয়েটিং পটেনশিয়াল। প্রথম হচ্ছে ইভ্যালুয়েটিং পারফরমেন্স, অর্থাৎ পারফরমেন্সটা আমরা ইভ্যালুয়েট করবো, সেটাকে তিন ভাগ ভাগ করবো 1 2 3, এবং ইভ্যালুয়েটিং পটেনশিয়াল সেটা তিন ভাগ ভাগ করবো 1 2 3, and bringing the two dimension together, এবং তাদের কি একত্রিত করবো, একটা মাত্রা একত্রিত করবো, সেটা গুণ দিয়ে করবো। স্টেপ 1, ইভ্যালুয়েটিং পারফরমেন্সটা কীভাবে করবো? The 9 box consist of three performance categories: low, moderate and high. তাহলে তিন ভাগ হচ্ছে low, moderate and high. During their performance appraisal, employees are usually evaluated on his performance scale. মানে এখানে হচ্ছে নয়টি যে তিন বাক্স আছে, নিম্ন, মাঝারি, উচ্চ, সেই কর্মদক্ষতা মূল্যায়নের সময় কর্মীদের সাধারণত এই কর্মদক্ষতা স্কেল মূল্যায়ন করা হয়। হ্যাঁ, সেটা আমরা আগে আলোচনা করেছি। এবার আমরা আসি লো পারফরমেন্স কি বলা আছে? The employees does not match the requirements of their job and fails the individual target. হ্যাঁ, আমরা পারফরমেন্সটার লোটা কখন দিব, যেটা 1 বলি আমরা, যদি কর্মীর যে জবের যে প্রয়োজনীয়তা, যে প্রত্যাশা সেটা পূরণ করতে পারে নাই বা তার যে লক্ষ্য ছিল সে অর্জন করতে পারে নাই, তাকে তখন আমরা লো পারফরমেন্স দিব। এবং মডারেট পারফরমেন্স দিব, the employee partially matches their requirement of their job and their individual targets, মানে তার চাকরির যে ইন্ডিভিজুয়াল টার্গেট ছিল এবং যে রিকোয়ারমেন্ট ছিল সেটা আংশিকভাবে পূরণ করতে পেরেছে, বাট পুরোপুরি পারে নাই, তাহলে হচ্ছে মডারেট পারফরমেন্স। ঠিক একইভাবে কর্মী যদি তার সম্পূর্ণ রিকোয়ারমেন্টসটা ফুল ফিল আপ করতে পারে জবের, তাহলে সে হচ্ছে হাই পারফরমেন্স। এবার আসুন, the advantage of this approach is that it uses the objective of job requirement as defined in the organization job structure as performance criteria. Some organization may have less defined job structure and work more with personal targets. In that case, you can put more emphasis on assessing individual target achievement. এই পদ্ধতির সুবিধা হলো একটি প্রতিষ্ঠানের চাকরিতে কাঠামোতে বর্ণিত বস্তুনিষ্ঠ চাকরির প্রয়োজনীয়তাগুলোকে কর্মদক্ষতার মানদণ্ড হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু প্রতিষ্ঠানের চাকরি কাঠামো কম সংজ্ঞায়িত থাকতে পারে, ব্যক্তিগত লক্ষ্য নিয়ে বেশি কাজ করে, সেক্ষেত্রে আপনি ব্যক্তিগত লক্ষ্য অর্জনের মূল্যায়নের উপর আরও জোর দিতে পারেন। তারপরে আমরা আসি স্টেপ 2, ইভ্যালুয়েটিং পারফরমেন্স, যেটা আমরা সরি এটা এখানে হবে ইভ্যালুয়েটিং পটেনশিয়াল হবে, এখানে ভুল আছে, এটা হবে evaluating potential. The other axis of 9-box grid considers individual potential. Potential should also be evaluated during the talent review process and often falls into the following categories. মানে 9-box গ্রিডের অন্য অক্ষটি ব্যক্তিগত সম্ভাবনা বিবেচনা করে, মানে আমরা যে তার পারফরমেন্সটা দিলাম, তার পারফরমেন্সটার মধ্যে তার পটেনশিয়ালটা কেমন, সময়টা কেমন, সেটা মূলত আইডেন্টিফাই করে। প্রতিভা পর্যালোচনা প্রক্রিয়ার সময় সম্ভাবনা মূল্যায়ন করা উচিত এবং প্রায় নিম্নলিখিত বিভাগগুলি পড়ে। বা লো পটেনশিয়াল হচ্ছে আমরা যদি বলি working at full potential, the employee is working at full potential and is not accepted to improve either because they are at maximum capacity or because of lack of motivation.
মানে কর্মচারী পূর্ণ সম্ভাবনা কাজ করছেন, তাদের উন্নতি আশা করা হচ্ছে না, হয় তাদের সর্বোচ্চ ক্ষমতার কারণে বা অনুপাতের অভাবের কারণে হোক, যে কারণে হোক, সেটাকে আমরা লো পটেনশিয়াল হিসাবে আমরা আইডেন্টিফাই করবো। দেন হচ্ছে moderate potential. The employees has the potential to further develop within their current role and this can be in terms of performance but also in terms of expertise. কর্মচারী বর্তমান ভূমিকার মধ্যে আরও বিকাশ সম্ভাবনা আছে, মানে সে যে বিকাশটা করছে মোটামুটি গ্রহণযোগ্য, আরও সম্ভাবনা আছে। এটি কর্ম দিক থেকে হতে পারে, আবার দক্ষতার দিক দিয়ে হতে পারে, তখন হচ্ছে আমরা বলি মডারেট পটেনশিয়াল। তারপর হচ্ছে high potential. The employee performance well beyond the expectation and of their current position responsibilities, they are likely ready to take on roles and responsibilities with more complexity. এ হচ্ছে কর্মচারী তাদের বর্তমান পদ এবং দায়িত্বের প্রত্যাশার চেয়েও ভালো কাজ করে, তারা ক্ষমতা জটিলতার সাথে ভূমিকা ও দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত। সেক্ষেত্রে আমরা তাকে হাই পটেনশিয়াল দিব, বা যেটা আমরা 3 হিসাবে ইউজ করবো। এ ব্রিঙ্গিং it together, যেটা আমি বলেছিলাম, পরবর্তী ধাপ হলো 3 গুণ 3 কর্মদক্ষতা এবং সমচিত্র অঙ্কন করা, যার ফলে 9 বক্স গ্রিড তৈরি হয়। এই গ্রিডের উচ্চতা হলো গ্রিডের প্রতিটি বক্সের জন্য প্রতিষ্ঠানগুলি বিভিন্ন প্রতিভা ব্যবস্থাপনা কৌশল ব্যবহার করতে পারে। আচ্ছা, বিষয় হচ্ছে আমরা এখন আমাদের এখানে যদি লো হওয়ার পটেনশিয়াল 1, মডারেট পটেনশিয়াল 2, হাই হলে 3, তো এভাবে আমরা গুণ করার পরে আমাদের দেখবো আমাদের 9 বক্সের বেশি কোনটা পড়ে। যদি 1 গুণ 1 হয় তাহলে এই দেখেন নিচে আসবে লো পারফরমেন্স লো পটেনশিয়াল, 1 গুণ 2 হলে মডারেট পারফরমেন্স লো পটেনশিয়াল, এভাবে গুণ করার পরে 1 2 3 4 5 6 7 8 9 সর্বোচ্চ হাই পারফরমেন্স হাই পটেনশিয়াল। আমরা গুণ করার পরে আমরা বের করব সেটা কোন পজিশনে সে আছে। এরপরে হচ্ছে যখন আমাদের গুণ করার পরে কর্মীর 9 বক্স গ্রিডের মধ্যে যে বক্সের মধ্যে পড়বে, দেন আমরা প্ল্যান করতে হবে তাকে নিয়ে আমাদের আসলে কী কাজ করতে হবে, তাকে কি আমরা ট্রেনিং করার প্রয়োজন কিনা, বা তাকে কি আমরা প্ল্যানিং আগাবো কিনা, বা তাকে কি আমরা কাউন্সিলিং করবো কিনা, তার লক্ষ্য বুঝিয়ে দিব কিনা, বা তার উন্নতির জন্য তাকে কোনো লক্ষ্য সেট করে দিব কিনা। দেন হবে আমাদের HR কাজ। তার সঙ্গে আপনারা মোটামুটি একটা আইডিয়া বুঝতে পেরেছেন। যদিও এই 9 বক্স গ্রিড নিয়ে 9 বক্সে কোন বক্সে রেজাল্ট আসলে কি করতে হবে না করতে হবে সেটা আলাদা একটা লেসন ভিডিও আমরা ভবিষ্যতে করব। তো আপাতত মূল বেসিকটা আমি এখানে আলোচনা করেছি। তারপরে আমরা আসি advantage of 9 box method. এই 9 বক্স মেথডের মাধ্যমে যে আমরা Succession প্ল্যানিংটা করবো, এটার সুবিধা কি? Help managers articulate and discuss employee strength and weakness. বুঝতে পেরেছেন, কর্মীদের শক্তি এবং দুর্বল দিক নিয়ে স্পষ্টভাবে আলোচনা করতে এটা হেল্প করে। এক্সপোজ গ্যাপস ইন টার্মস, দলগুলোর মধ্যে ফাঁক ফোকর কী তা সেটা বের করতে পারে। Help employees understand performance expectation, মানে কর্মীরা বুঝতে পারে তার প্রতি ম্যানেজমেন্টের কাজের কী প্রত্যাশা আছে। ফ্যাসিলিটেটিং গ্যাদারিং মাল্টিপল পার্সপেক্টিভ, একাধিক দৃষ্টিভঙ্গি সংগ্রহের সুবিধা প্রদান করে। Encourages shared accountability for success planning, উত্তরাধিকার পরিকল্পনার জন্য ভাগ করে নেওয়া জবাবদিহিকে উৎসাহিত করে। এটা হচ্ছে 9-box method গ্রেডিংয়ের সুবিধা। এবার আমরা আসবো disadvantage of 9-box method. Subject to manager bias and misunderstanding. হ্যাঁ, এই যেটা জিনিস ম্যানেজারের পক্ষপাত হতে পারে এবং কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। Potential is tough to measure, আসলে সত্যি বাস্তব সম্ভাবনা, যেমন পরিসংখ্যানের ভাষায় বলি, আসলে সম্ভাবনাটা আসলে অনিশ্চিত, সম্ভাবনাটা সঠিক হতেও পারে না হতে পারে, সেই ক্ষেত্রে সম্ভাবনা পরীক্ষাটা খুবই কঠিন। Risk of boxing in employees, কর্মীদের বক্সিং করাটা ঝুঁকি আছে। যখন আপনি কর্মীদেরকে বক্সিং করে দিবেন, সে ভালো পারফর্মার বা সে লো পারফর্মার, তো সেই ক্ষেত্রে তাদের আসলে একটা ঝুঁকি থেকে যায়, তাদের ডিসঅ্যাপয়েন্টেড বলি বা ওভার কনফিডেন্স বলি, সেক্ষেত্রে একটা ঝুঁকি থেকে যায়। আর যদি এটা নিয়ে কাজ করা আছে। তারপর আমরা সেই নেগেটিভ এমপ্লয়ি রিয়াকশন, নেগেটিভ হচ্ছে কর্মীর প্রতিক্রিয়া, ওই যে কথা বললাম, 9-box grading for যার রেজাল্ট সে দেখলো সে লো পারফরমেন্স বা আছে বা সে এই পারফরমেন্স হিসাবে আছে, তখন তার সেটাকে পজিটিভ না সে নেগেটিভ নিতে পারে। সেই ক্ষেত্রে 9-box grading একটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। তো আশা করছি আপনারা মোটামুটি আজকে আলোচ্য বিষয়ে আপনারা Succession প্ল্যানিংটা কী, 9-box গ্রেডিংটা কী এবং এটা কীভাবে আসলে হিসাব করা হয় সেই সিস্টেমটা আপনার যে বেসিক ধারণাটা পেয়েছেন। আমি আবার বলছি, 9-box grading নিয়ে আসলে আরও অনেক আলোচনা আছে, যে 9-box grading যে কোন বক্সে যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট অনুযায়ী কী কাজ করতে হবে, এবং Succession planning নিয়ে আসলে অনেক আরও আলোচনা আছে, যে Succession প্ল্যানিংয়ে কীভাবে করতে হয়, প্রসেস কী, কী কী জিনিস মেজার করতে হয়, এই নিয়ে আসলে অনেক আলোচনা আছে, সেগুলি আমরা কোনো একটা ভিডিওতে আবার আলোচনা করব। তো আমাদের আজকে আলোচনার টপিকটা ছিল আসলে মূলত Succession প্ল্যানিংটা কী, এক কথা সেটা বোঝানো, এবং Succession প্ল্যানিংয়ের সাথে 9-box গ্রেডিংয়ের সম্পর্কটা কী, কীভাবে 9-box grading ব্যবহার করে Succession প্ল্যানিংয়ের জন্য successor তৈরি করব, সে বিষয়ে আমরা আজকে আলোকপাত করেছি। আশা করছি আপনার মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। তারপর যদি আপনাদের কোনো পরামর্শ থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই জাতীয় বিভিন্ন লেসন ভিডিও বা কন্টেন্ট ভিডিও দেখতে বা পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের Facebook page professional admin HR compliance এবং LinkedIn page professional admin HR compliance এবং YouTube channel youtube.com/@HR.professional এবং Website hasanhmi.com, অথবা আপনার গুগলে সার্চ দিয়ে hasanhmi.com গেলে অসংখ্য অসংখ্য এমন কন্টেন্ট পাবেন যেখানে admin HR compliance related, HR admin compliance, fire safety এবং এক্সেল বলি বা লাইব্রেরি লাইসেন্স বলি, এই জাতীয় অনেক ধরনের কন্টেন্ট এবং বিভিন্ন ফাইল, পলিসি, এসওপি, অনেক অসংখ্য অনেক কিছু Professional অনেক কিছু ইনফরমেশন এবং এক্সেল ফাইল পাবেন, যেগুলো অটোমেটিক কিছু পেরোলের কিছু ফাইল দেওয়া আছে। এরকম অনেক অসংখ্য HR তথ্য পাবেন। যারা এই প্রফেশনে জব করছেন বা এই রিলেটেড প্রফেশনে জব করছেন, আশা করছি তাদের অনেক প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন আপনারা আমাদের Professional ওয়েবসাইটে। তাই আপনারা অবশ্যই hasanhmd.com গুগলে সার্চ দিয়ে ভিজিট করে আমাদের বিভিন্ন তথ্যগুলি আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের যে Facebook page, LinkedIn page, YouTube চ্যানেলে গিয়েও আমাদের বিভিন্ন তথ্য এবং লেসন এবং কন্টেন্টগুলি দেখতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করতে পারেন। আমাদের ফেসবুক পেজ বা LinkedIn page, YouTube channel, website comment বক্সে গিয়ে আপনাদের পরামর্শগুলি প্রদান করতে পারেন। ধন্যবাদ।